হয়েছে ঘটনা?
আমরা আজকে এখানে এসছি বলতে আসতে বাধ্য হয়েছি। আপনারা শুনে থাকবেন ঘটনাটা। কালকে সন্ধেবেলায় এক তৃণমূল কর্মী আমাদের ওখানকার যে বুথের কর্মী ঝুমা বাউরি, তার উপর অকথ্য অত্যাচার, গালিগালাজ করে, তার জামা ছিঁড়ে দিয়ে শ্লীলতাহানি করে এবং তাকে মেরে তার নাক চোখ মুখ ফাটিয়ে দিয়েছে। সে হসপিটালে ভর্তি রয়েছে। আর তার বিরুদ্ধে আজকে আমরা প্রশাসনের দ্বারস্থ হয়েছি, পুলিশের কাছে এসেছিলাম তার বিরুদ্ধে এফআইআর করার জন্য।
এদিকে তৃণমূলও দাঁড়িয়ে আছে।
তৃণমূলের ওটাই কাজ আছে, ভয় দেখানো। আজ ছাব্বিশে নির্বাচন আসছে, ওদের পায়ের তলা মাটি সরে গেছে, জানে মানুষের ভোটে জিততে পারবো না, সন্ত্রাস করে দিয়ে যাতে ভোট না দিতে যেতে পারে। আর আজকে যে কমপ্লেন ওরা ক্রমাগত চাইছে যে আমরা ভয় দেখিয়ে যাতে কমপ্লেনটা আমরা না করতে পারি, তার জন্য ওরা ওখানে দাঁড়িয়ে রয়েছে। হয়তো ভয় দেখিয়ে, এটা মাথায় রাখবেন, ভয় দেখিয়ে সন্ত্রাস করে বিজেপিকে কেউ রুখতে পারেনি আর পারবেও না।
কি কি আছে পোস্টে যিনি আক্রান্ত হয়েছেন?
আমাদের উনি আমাদের বুথ সম্পাদক রয়েছে এখন পর্যন্ত।
কত নম্বর ভোট এটা?
এটা আমাদের তেইশ নম্বর ওয়ার্ডের একশো সাতষট্টি নম্বর বুথ, একশো সাতচল্লিশ নম্বর বুথ।
কি বলেছেন পুলিশের বিরুদ্ধে? কি পুলিশকে ভূমিকা কি দেখছেন?
পুলিশের ভূমিকা আমরা সেইভাবে কিছু দেখতে পাচ্ছি না। পুলিশ বলেছিল ঠিক আছে আসুন, এখনো পর্যন্ত ছেলেটাকে অ্যারেস্ট করে নিয়ে আসেনি। আর বলেছিল ঠিক আছে আসুন কমপ্লেন করুন, আমরা কমপ্লেন রিসিভ করবো। তো এখন কমপ্লেন দিতে এসেছিলাম, পুলিশ বলছে যে না, এটা বিকেলে ম্যাডাম এসে দেখে তারপরে সেটা রিসিভ কপি দেবে। রিসিভ কপি পর্যন্ত আমাদেরকে দেয়নি। মেয়েটা এখন হসপিটালে কাতরাচ্ছে।
কি না
আমার নাম বুদ্ধদেব মন্ডল।
আমার বর ওখানে দুটো খেপি বসেছিল, একটা খেপি বসেছিল, তো বললাম না আমাকে দুটো রুটি দাও, খেপি দুটো রুটি দিতে যাবো। তো রুটি দিতে যাচ্ছিল, তো একটা ছেলে একে বারবার তাকিয়ে দেখছিল, রঞ্জিত। তাকে বলি তুই আমাকে বারবার দেখছিস কেন? তখন দেখবো না, এই বলেছে বলে না ওকে মারধর করেছে ওইখানে। তো এই বাড়িতে এসে বলছে দেখো বন্ধনা আমাকে কিরম ভাবে মারলো। তো ওই জন্য দেখি তোমাকে কে মেরেছে, চলো। আমি বলতে গেলাম যে তুমি ওকে মারলে কেন? আমি বেশ করেছি মেরেছি। ওই বলে ওকে আমি যখন ঠেলে দিয়েছি, ও আমার নাইটি দুটো দুদিকে ছিঁড়ে আমার ছাতি দুটো দেখে ল্যাংটা করে ওখান থেকে আমাকে পাঠিয়ে দিয়েছে। পাঠানোর পর হ্যাঁ, আর সবাই মিলে তিনশো লোক এসে আমার ঘর দোর চালিয়ে ঘরে ঢুকে আমাদেরকে মেরে ঘর ভেঙে গাড়ি ভেঙে চলে গেছে এখান থেকে।
ঘরে ভাঙচুর করেছে। আপনারা কি করেন? তৃণমূল করেন?
হ্যাঁ, আমরা তৃণমূল করি, ওরা বিজেপি করে, আমরা ওদের পার্টিতে সাত দিন নাই বলে এইভাবে ওদের উপরে টর্চার করছে ওরা।
হ্যাঁ, আগে ওরা ওদের সঙ্গে ছিল।
কি নাম আপনার?
বন্দনা তুরি।